আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকল ভালা নি? আমি তো আলহামদুলিল্লাহ ভালা আছি। কালকে গেছলাম আমরা বাইরে, তো আওয়ার পথে আমার বড় ফুয়া লগে আছলো। হে মনে করো যেনে খালি Carmella, Carmella, Carmella খাইবার লাগি অত পাগল। আর একটা মার্কেট আছে, এই মার্কেটো খালি Carmella পাওয়া যায়, হয়তো একটা লিপস্টিকের মতো Carmella. আমি কই, "এটা লিপস্টিক।" আমার ফুতে কয়, "না মামি, তুমি এটা চিনো না, এটা তুমি মুখো দিলে অইতো না, এটা তুমি খাইতে অইবা, এটা লিপস্টিক না, এটা Carmella।" আমি আস্তে আস্তে নাই, আমি লিপস্টিকের লাখান Carmella বানাইয়া তো আছে। ও আল্লাহ, আরো কততা দেখমু দুনিয়াত। আর এখানো যত Carmella, খালি Carmella, এটা খাইয়া দাঁত নষ্ট অইতো আর কি, হুরুতাইন্তর অবস্থা খারাপ, এটা দাঁতের অবস্থা খারাপ। তো এখানে সকলতাউ পাওয়া যায়, মনে করো খালি Carmella জাতীয় যততা আছে আর কি, সবতা পাইবায়। এটা তো দেখলেও আমার ডায়াবেটিক্সের কথা মনে অই যায় কি। তো এটা হুরুতাইন্তে খাইবার লাগি পাগল, কিতা করার, কিচ্ছু করার নাই, তারারে লইয়া তো যাইতে অইবো। তারারে খুশি করার লাগি, বাচ্চাইন্তরে খুশি করার লাগি যাওয়া লাগে Carmellaর দোকানো। তো আর কিচ্ছু করার নাই। আর দেখতে অনেক সুন্দর লাগে, দেখতে অনেক সুন্দর, কিন্তু খাইলে তো আর পরে সমস্যা। আর হুরুতাইন্তে তো ইতা বেশি ভালা পাইন, বাচ্চাইন্তর খানি তো খালি Carmella, Carmella, Carmella খাওয়ার লাগি তারা অত ইয়ো, Carmella ভালা পাইন বেশি। আমরার ঘরো তো Carmella খাইতে খাইতে মনে করো যেন অনেক সময় দেয়ালও লাগানি অই যায় গি Carmellaর চকোলাত এই সেই হাবি যাবি। তো কিচ্ছু করার নাই, বুঝছইন নি, বাচ্চাইন্তর খুশি, তারারে তো খুশি রাখা লাগবো। তো আসসালামু আলাইকুম, সকল ভালা থাকুক্কা, আমি আলহামদুলিল্লাহ ভালা আছি।